নমস্কার বন্ধুরা, আজকের আহারে রান্নাঘরে সকলকে স্বাগত। আজ চলে এসেছি কলকাতার বিখ্যাত একটি পাইস হোটেলের রেসিপি নিয়ে। আমি যেভাবে রান্নাটা বানাচ্ছি সেভাবে বানিয়ে একবার দেখবেন, জানবাজারের সেই বিখ্যাত পাইস হোটেলের মতো হুবহু স্বাদ পাবেন। যদি ভালো লাগে তাহলে ছোট্ট এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, comments ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। রান্নাটা আমি শুরু করে দিয়েছি। সর্ষের তেলে লম্বা করে কাটা আলু, হলুদ আর নুন দিয়ে ভেজে তুলে রেখে দিয়েছি। এখন কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছি, তাতেও হলুদ আর সামান্য নুন দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে রেখে দেব। এই রান্নাটাই তেল একটু বেশি লাগবে। পাইস হোটেলের বা রাস্তার ধারের খাবারের দোকানের সুন্দর গন্ধ আর স্বাদ আমাদের অনেকেরই মনে থেকে যায়, কিন্তু বারবার চেষ্টা করা সত্ত্বেও আমরা ভালোভাবে সেটা বানাতে পারি না। কিন্তু আমি যেভাবে বানাবো সেইভাবে বানালে একবারে সেম স্বাদই পাবেন। আর সঙ্গে থাকছে বেশ কিছু গোপন মশলা আর টিপস। আমি এখানে সর্ষের তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর একটু লম্বা করে কাটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর একটা মিক্সির বাটিতে কাঁচা লঙ্কা, টমেটো আর অল্প পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। আর দিয়েছি সামান্য আদা বাটা। এবার পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই কষানোটাই আসল। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। আমি এখানে হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষাচ্ছি। মশলার জলটা শুকিয়ে আসলে সামান্য জল দিয়ে দেব, যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এবারে নুন আর মিষ্টি দিয়ে দিয়েছি। আগের থেকে কেটে রাখা শিম, সজনে ডাঁটা, সজনে ডাঁটার খোসাটা ছাড়িয়ে দিয়েছি। আর শিম না থাকলে আপনারা অন্য যে কোনো সবজি দিতে পারেন, তাতেও খুবই সুন্দর স্বাদ হবে। সবজিগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নেব। এভাবে যদি একবার বানান তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারাও এই সবজির ফ্যান হয়ে যাবেন। আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা পুরোপুরি সিদ্ধ ছিল না, তাই ওটা দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিচ্ছি।
কারণ সব সবজিগুলোকে সুসিদ্ধ হতে হবে। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর এর থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, সবজিটাতে মিশিয়ে দিচ্ছি। আর ঝোলটাও প্রায় শেষ, আর সবজিটা মাখা মাখা হয়ে এসছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু চাপ দিয়ে ভেঙে দিলাম। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এমনও রাখতে পারেন, আবার সামান্য জলও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। অন্য একটা কড়াইতে খানিকটা মৌরি, অল্প ধনে, অল্প জিরে, শুকনো লঙ্কা আর দারচিনি ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না। ভাজা মশলাটা গুঁড়ো করে এই সবজির ওপর দিয়ে দিলাম। এটাতেই স্বাদটা চারগুণ বাড়িয়ে দেবে। এই মশলাটা আপনারা অন্য তরকারিতেও ব্যবহার করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় আর গন্ধে ভরপুর হয়ে যায় পুরো বাড়ি। এমনই অনেক নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, খুশি থাকুন, স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।